আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব, খুবই পাওয়ারফুল একটি আমল। আপনারা রাত্রিবেলা ঘুমের আগে এই আমলটা করবেন, রাত্রেই ফলাফল লাভ করতে পারবেন। সকাল হতে হতে আপনাদের সামনে ফলাফল চলে আসবে। দর্শক, খুবই কার্যকরী একটি আমল, নেকির পাহাড় থেকে আপনাদের সাথে এই আমলটা শেয়ার করব আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা অনেকে এই জাতীয় আমল নিয়ে অবহেলা করি, অবহেলা করার কোনো সুযোগ নেই। আমাদের এই আমলগুলো করা দরকার যত্ন সহকারে। দর্শক, এই দুনিয়ার সফলতাই প্রকৃত সফলতা না, আখেরাতে যদি সফলতা অর্জন করা যায় সেটাই হবে প্রকৃত সফলতা। আখেরাতে যদি আমি জান্নাত পেতে পারি, আখেরাতে যদি আমি জাহান্নাম থেকে বাঁচতে পারি, ওইটাই হবে প্রকৃত সফলতা। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাতটাই হলো দুনিয়ার চাইতে অধিক উত্তম এবং আখিরাতটাই হলো চিরস্থায়ী। দুনিয়া হলো ক্ষণস্থায়ী, ধ্বংস হওয়ার একটা জায়গা। আখিরাত ধ্বংস হবে না, যারা শুরু আছে কিন্তু শেষ নেই। তো দর্শক, আপনারা কোন আমলটা রাত্রিবেলা করবেন আর সাথে সাথে ফলাফল লাভ হবে রাত্রিবেলাতেই, সকাল হওয়ার আগে আগেই। এই খুবই কার্যকরী আমল। দর্শক, সূরা হাশরের আমল আপনাদের করতে হবে। দর্শক, হাদিসের আলোকে আপনাদের সাথে শেয়ার করব। কোরআনে কারিমের একটি সূরা, সূরা হাশর। এই সূরাটা হলো 59 নাম্বার সূরা, যার আয়াত সংখ্যা 24, 28 নাম্বার পারাতে আছে। তো এই সূরা হাশর আমরা রাত্রিবেলা ঘুমের আগে পাঠ করব। দর্শক, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে উপদেশ দিচ্ছেন যে তুমি যখনই রাত্রিবেলা ঘুমাতে যাবে, ঘুমের আগে সূরা হাশর পাঠ করবে। কেননা ওই রাত্রে যদি এই সূরা পাঠ করে তুমি যদি ঘুমাও আর ওই রাত্রে যদি তোমার মৃত্যু হয়, তাহলে তুমি শাহাদাত হয়ে মৃত্যুবরণ করবে কিংবা তুমি জান্নাতবাসী হয়ে যাবে। তো দর্শক, আপনারা রাত্রিবেলা ঘুমের আগে সূরা হাশরটা পাঠ করে এরপরে ঘুমাবেন, তাহলে রাত্রে যদি মৃত্যু হয় শাহাদাতের মর্যাদা লাভ হবে, জান্নাতবাসী হওয়া যাবে, বিনা হিসেবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা হবে। তো দর্শক, আমাদের কোরআনে কারিম পড়া শিখতে হবে, জানতে হবে, তাহলে এই আমলগুলো করা সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনে কারিম শিখে আমলগুলো যত্ন সহকারে করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।